নমস্কার, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো এই শীতকালে শিশুকে সুস্থ এবং স্বাভাবিক রাখবেন কি করে। প্রথমেই বলি, আপনারা শিশুর অবশ্যই শীতের বস্ত্র আপনাদের পরিধান করাতে হবে, কিন্তু এই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন যে অতিরিক্ত বস্ত্র যদি পরিধান করান শিশুর শরীর কিন্তু অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। তার পাশাপাশি কিন্তু শিশুটা যদি ঘামে তাহলে সর্দি কাশি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। এরপরে অবশ্যই তাকে পুষ্টিকর খাবার দিতে হবে, তার মধ্যে ডিম, শাক সবজি এবং আপনাদের অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ যে সমস্ত খাবার আছে অবশ্যই দিতে হবে। সেই খাবারগুলো দিলেন। এছাড়াও শীতকালে আপনাদের ইনস্ট্যান্ট যে শরীরকে গরম রাখার জন্য অবশ্যই বিভিন্ন ধরনের ভেজিটেবিল স্যুপ করে দিতে পারেন, বিভিন্ন রকম চিকেন স্যুপ করে দিতে পারেন। এছাড়াও আপনাদের গরম গরম দুধ তাকে দিতে পারেন। এই সমস্ত জিনিসগুলো আপনারা দিলে দেখা যাবে ইনস্ট্যান্ট যে শরীরটা গরম হওয়ার ক্ষমতা রাখছে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এরপরে শিশুর ত্বক কিন্তু এই টাইমে অনেকটাই শুষ্ক হয়ে যায়, তার ফলে কিন্তু আপনাদের অনেক রকম স্কিন ডিজিজের সম্ভাবনা থাকে। তার জন্য অবশ্যই চেষ্টা করবেন ময়শ্চারাইজ করার শিশুর ত্বককে। এবার যে সমস্ত শিশুর সর্দি কাশি আপনাদের হয়ে গেছে তাদের ক্ষেত্রে অবশ্যই সর্ষের তেলকে হালকা গরম করে যদি স্নান করার আধ ঘন্টা আগে তাদের ম্যাসাজ করান তাহলে কিন্তু দেখা যাবে আপনাদের সর্দি কাশি যে সম্ভাবনাটা অনেকটাই কমে গেছে। আর একটা বিষয় আমি বলবো, যাদের শিশুরা একটু বড় হয়ে গেছে এবং বাইরে যদি অতিরিক্ত ঠান্ডা না পড়ে অবশ্যই শিশুকে একটু এক্সপোজ করুন, তার ফলে তার মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু বাড়বে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন হালকা ঠান্ডা থাকছে শিশুকে এক্সপোজ করার। এরপরে যেটা করবেন, আপনাদের যাদের শিশুর বয়স 5 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে অবশ্যই তাকে একটু তুলসী পাতা, মধু, আদা এই সমস্ত মিশিয়ে আপনারা রস তৈরি করে শিশুটিকে রেগুলার দিতে পারেন 1 চামচ করে। এরপরে যেটা করবেন, অনেকের ক্ষেত্রে এই টাইমে দেখা যাচ্ছে শিশুর কিন্তু জ্বর আসতে পারে। এই জ্বরের টাইমে একটা বিশেষ সতর্ক হবেন, যদি জ্বর হয় এবং সেই জ্বরের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইটের বেশি থাকছে এবং তার পাশাপাশি শিশুটি একটা খিঁচুনি ভাব আসছে এবং শিশুটি নড়াচড়া করছে না, খাদ্যের প্রতি একটা অনীহা আসছে, যারা ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছেন শিশু দেখা যাচ্ছে ঠিকঠাক টানতে পারছে না, এবং যেটা দেখা যাচ্ছে অনেকের সময় যখন শ্বাস নিচ্ছে বুকটা দেবে যাচ্ছে, এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কারণ এটা কিন্তু শিশুদের এমার্জেন্সি কন্ডিশান। কারণ শিশু সর্দি কাশি লেগে অনেক সময় দেখা যায় কাফটা ভিতরে জমে যাচ্ছে এবং ফুসফুসটাকে এফেক্টেড করছে, তার ফলে কিন্তু আপনাদের এই সমস্ত শিশু সিমটমসগুলো দেখা যায়। অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। এই সমস্ত জিনিসগুলো যদি করেন তাহলে দেখা যাবে এই শীতকালে কিন্তু আপনার শিশুকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ফলো করে রাখবেন, যাতে ফার্দার যে হেলথ টিপসগুলো আমি প্রোভাইড করব আপনারা সহজেই পেয়ে যান। নমস্কার।